একাধিক বিবাহ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ব্লেম দেওয়া হচ্ছে, আমরা সেগুলি একটু পর্যালোচনা করে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। 65 বছর বয়সে খাদিজার মৃত্যু অবধি 25 বছর তিনি তাকে নিয়েই সংসার করেন। ওই মহিলা যখন 65 বছর বয়সে মারা যায়, এর আগ পর্যন্ত তিনি আর বিয়ে করেন নাই। আল্লাহর হুকুমে তিনি স্বীয় পালিত পুত্র জায়েদ বিন হারেসার তালাকপ্রাপ্তা স্ত্রী জয়নব বিনতে জাহাশকে বিবাহ করেন পঞ্চম হিজরিতে। বিভিন্ন বাস্তব কারণে ও ইসলামের বিধানসমূহ বাস্তবায়নের মহতি উদ্দেশ্যে আল্লাহর হুকুমে তাকে আরও কয়েকটি বিবাহ করতে হয়। 25 বছরের টকবগে যৌবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর দুই স্বামীহারা বিধবা ও 5টি সন্তানের মা 40 বছরের প্রৌঢ়া খাদিজাকে বিবাহ করেন। খেয়াল করেছেন? 5টি সন্তানের মা উনি যখন দুটো স্বামী হারা, এই প্রৌঢ় মহিলা, তার বয়স তখন 40, রসুলের বয়স মাত্র 25। খাদিজার সুনাম ছিল খুব বেশি, তাহেরা নাম ছিল তার, পবিত্রা। কোরাইশ বংশে ওরকম বিদুষী মহিলা ছিলেন না। বিয়ের পরে 65 বছর বয়সে খাদিজার মৃত্যু অবধি 25 বছর তিনি তাকে নিয়েই সংসার করেন। এ ঘরে তার দুটি ছেলে ও 4টি মেয়ে হয়। তাহলে আগের ঘরের 5টা আর এ ঘরের 6টা, 11টা সন্তান হয়েছে গড়ে। তাহলে ওই প্রৌঢ় মহিলাকে নিয়েই কিন্তু ওই মহিলা যখন 65 বছর বয়সে মারা যায়, এর আগ পর্যন্ত তিনি আর বিয়ে করেন নাই। আল্লাহ রসুল আর কোনো বিয়ে করেন নাই। অতঃপর নিজের 50 বছর বয়সে তিনি আর এক 50 বছর বয়সী কয়েকটি সন্তানের মা বিধবা মহিলা সৌদা বিনতে জামাআকে বিবাহ করেন। নিতান্তই সাংসারিক প্রয়োজনে ও মাতৃহারা 11টি শিশু সন্তানের দেখাশোনার স্বার্থে। 11টা সন্তানকে যথাযথ মনে করেনি। আমরা তো একটা বাচ্চা মানুষ করতে পারি না। এদিকে নবুয়তের বোঝা, জনগণের মধ্যে দাওয়াতের দায়িত্ব, তারপরে এত বড় সংসার চাপ সামাল দেওয়া কি সম্ভব? ফলে তাকে বাধ্যে বিয়ে করতে হচ্ছে সে আর এক 50 বছরের বৃদ্ধা মহিলা, পুরনো মহিলাকে, তারও কয়েকটা সন্তান, এসব মিলিয়ে পরে 15-20টা সন্তান তার সংসারে। এরপর তিনি মদিনায় হিজরত করেন মক্কা থেকে। এখানে শুরু হয় ইসলামী সমাজ গঠনের জীবন মরণ পরীক্ষা। ফলে মাদানী জীবনের 10 বছরে যেখানে 2 বছরের বেশি সময় তার জিহাদের ময়দানে কেটেছে, শান্তি দেশে থাকতে পারেননি। বিভিন্ন বাস্তব কারণে ও ইসলামের বিধানসমূহ বাস্তবায়নের মহতি উদ্দেশ্যে আল্লাহর হুকুমে তাকে আরও কয়েকটি বিবাহ করতে হয়। উল্লেখ্য যে 4টির অধিক স্ত্রী একত্রিত রাখার অনুমতি আল্লাহ পাক সিরফ তার রসুলকে দিয়েছিলেন। কোরআন আয়াত হচ্ছে খালিসাতুল লাক মিন দুনিল মুমিনিন, সূরা আহজাব 51 আয়াত, অন্য মুসলমানকে নয়। নিম্নের কারণসমূহ এ বিষয়ে প্রযোজ্য। ১. শত্রু দমনের স্বার্থে। আরবরা জামাতা সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিত। উদাহরণস্বরূপ চতুর্থ হিজরিতে উম্মে সালামাকে বিবাহের ফলে প্রখ্যাত বীর খালেদ ইবনে ওয়ালিদের বিরোধিতা দুর্বল হয়ে যায়, কারণ উনি খালেদ ইবনে ওয়ালিদের ফুফু ছিলেন। নিকটাত্মীয় হওয়ার কারণে যেহেতু বৈবাহিক সম্পর্ক হয়ে গেছে, তার সঙ্গে আর লড়াই করা যায় না, এটা আরবদের রীতি ছিল। লাভ হলো এই, খালেদ ইবনে ওয়ালিদের বিরোধিতা তো দুর্বল হয়ে গেল, তিনি সপ্তম হিজরিতে সরাসরি মদিনায় এসে ইসলাম কবুল করলেন। আর খালেদ বিন ওয়ালিদ ছিল সাইফুল্লাহ, আল্লাহ তরবারি। ইসলামের পক্ষে তিনি 128টা যুদ্ধ করেছেন এবং কোনোটাতেই তিনি পরাজিত হন নাই। আল্লাহ পাকের একটা বিশেষ রহমত তার উপরে ছিল। পঞ্চম হিজরিতে জুয়ারিয়া বিনতুল হারেসকে বিবাহ করার ফলে বনু মুস্তালিক গোত্র শ্বশুর গোত্রে পরিণত হয়ে যায়। অথচ এই বনু মুস্তালিক গোত্র ছিল চরম বিরোধী গোত্র। এদের অত্যাচারে মদিনায় আল্লাহ রসুল ইসলাম প্রচারে চরম বাধাগ্রস্ত হচ্ছিলেন। কিন্তু যুদ্ধবন্ধনী হিসেবে যখন তাদের মেয়ে, নেতার মেয়ে জারিয়া বিনতুল হারেস তিনি বিবাহিত হলেন, সঙ্গে তাদের শত্রুতা নষ্ট হয়ে গেল, বরং তারা শ্বশুরকুল হয়ে গেল, পুরো সমর্থক গোষ্ঠীতে পরিণত হল। গ. সপ্তম হিজরির মুহররম মাসে উম্মে হাবিবাকে বিবাহ করার ফলে বিরোধী নেতা আবু সুফিয়ানের বিরোধিতা বন্ধ হয়ে যায়। আবু সুফিয়ান ছিলেন, এটা সবাই আমরা জানি, বিরোধী দলীয় নেতা। তার নেতৃত্বে যত যুদ্ধ হয়েছে আল্লাহ রসুলের বিরুদ্ধে সব তার নেতৃত্বে হয়েছে। অথচ তার মেয়ের সঙ্গে বিবাহ হওয়ার ফলে সেই বিরোধিতা বন্ধ হয়ে গেল।
এবং অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পূর্ব রাতে তিনি সরাসরি এসে মুসলমান হয়ে যান। ঘ, সপ্তম হিজরির সফর মাসে সাফিয়াকে বিবাহ করার ফলে এই ইহুদিদের যুদ্ধ তৎপরতা বন্ধ হয়ে যায়, কারণ সাফিয়া বিন হুয়াই বিন আখতাব ছিলেন ইহুদি নেতা হুয়াই বিন আখতাবের মেয়ে। যখন বিবাহ হয়ে গেল তার মেয়ের সাথে, ফলে এই ইহুদি তৎপরতা বন্ধ হয়ে গেল। না, এখন মোহাম্মদ আমাদের জামাই, তার সঙ্গে যুদ্ধ করা যাবে না। তারা একটা সন্ধি চুক্তি করে নিল এবং তার ফলে মদিনা থেকে খায়বার গিয়ে বসবাস শুরু করল। সপ্তম হিজরির জুল কাদা মাসে, এক এক মাসে এক একটা হচ্ছে। সপ্তম হিজরির মহরম মাসে উম্মে হাবিবাকে বিয়ে করলেন, সপ্তম হিজরির সফর মাসে সাফিয়াকে বিয়ে করলেন, সপ্তম হিজরির জুল কাদা মাসে সর্বশেষ মায়মুনা বিনতুল হারেসকে বিবাহ করলেন। ফলে নজদবাসীদের অব্যাহত শত্রুতা ও ষড়যন্ত্র থেকে তিনি মুক্তি পান। অথচ ইতিপূর্বে এরাই চতুর্থ হিজরিতে 70 জন সাহাবেকে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করেছিল, যা বীরে মাউনা ঘটনা বলে প্রসিদ্ধ। সিরত রসুল পড়বেন, এসব দেখবেন আপনি। 70 জন মানুষকে ডেকে নিয়ে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিল এরাই। অথচ তাদের বংশের মায়মুনা বিনতুল হারেসকে বিবাহ করার ফলে এরাই মিত্রে পরিণত হয়ে গেল, বন্ধু হয়ে গেল। এই হলো একটা কারণ, শত্রু দমনের স্বার্থে তাকে বিবাহ করতে হয়েছে, এটা তো আমাদের নাই। দুই নম্বর কারণ হলো ইসলামী বন্ধন দৃঢ়করণ। যেমন আয়েশা ও হাফসা, এরা কারা? আয়েশা তো আবু বকর মেয়ে, আর হাফসা ওমরের মেয়ে না। এনাদের সাথে বিবাহ হওয়ার মাধ্যমে আবু বকর ও ওমরের সাথে বন্ধন দৃঢ়তর হয়। ওসমান ও আলীকে জামাতা করার পিছনেও রসুল সাল্লামের অনুরূপ উদ্দেশ্য থাকাটা অস্বাভাবিক নয়। এর ফলে ইসলাম জগৎ চারজন মহান খলিফাকে পেয়ে ধন্য হয়। চারজন খলিফার আবু বকর এবং ওমর হচ্ছেন আল্লাহ রসুলের শ্বশুর, আর ওসমান এবং আলী হচ্ছেন আল্লাহ রসুলের জামাই। সম্পর্ক অত্যন্ত দৃঢ় একদিকে, আরেকদিকে লাভ হলোই ইসলাম জগতের শ্রেষ্ঠ চারজন খলিফা তারা ছিলেন, তাদেরকে পেয়ে আমরা খুব ধন্য, তাদেরকে আমরা খোলাফায়ে রাশেদিন বলি। তৃতীয় কারণ ছিল কুপ্রথা দূরীকরণ।
পোষ্যপুত্র নিজের পুত্রের ন্যায় এবং তার স্ত্রী নিজের পুত্রবধূর ন্যায় হারাম, এই মর্মে যুগ যুগ ধরে চলে আসা সামাজিক কুপ্রথার অপনতনের জন্য আল্লাহর হুকুমে তিনি স্বীয় পালিত পুত্র জায়েদ বিন হারেসার তালাকপ্রাপ্তা স্ত্রী জয়নব বিনতে জাহাশকে বিবাহ করেন পঞ্চম হিজরিতে। আল্লাহর হুকুমে স্বয়ং নবীকেই এ ব্যাপারে সাহসী পদক্ষেপে এগিয়ে আসতে হয়েছিল। কারণ পোষ্যপুত্র ছিল নিজের পুত্রের মতো, তৎকালীন রেওয়াজ ছিল এটা। এখনও সে রেওয়াজ কিছুটা কোনো কোনো জায়গাতে আছে, কিন্তু পোষ্যপুত্রের পুত্র কখনোই নিজের পুত্রের সমান হতে পারে না। চতুর্থ কারণ ছিল মহিলাদের মধ্যে ইসলামের বিস্তার ঘটানো। আল্লাহ রসুলের মৃত্যুর সময় তার ৯ জন স্ত্রী ছিলেন। খাদিজা তো অনেক মেরাজের আগেই মারা গেছেন। এই ৯ জন স্ত্রী থেকে আমরা মোট 2822টি হাদিস পেয়েছি। কারণ ঘরের মধ্যকার ইন্টারনাল যত হাদিস সব মতো এই মহিলাদের কাছ থেকে পাওয়া গেছে। তন্মধ্যে একা আয়েশায় 2210টি হাদিস বর্ণনা করেছেন। 2828টার মধ্যে একা আয়েশাই 2210টি হাদিস বর্ণনা করেছেন। ওটা মেধা তো সবার সমান না। আর ওনার বয়স ছিল কম, আর তিনি ছিলেন একমাত্র কুমারী মহিলা, আর সবাই ছিল বিধবা, কয়েকটা সন্তানের মা, যত স্ত্রী বাকি সবারই। সূরা নেসা 3 আয়াতে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের আলোকে এটি পরিষ্কার যে একাধিক বিবাহের বিষয়টি ছিল কেবল শর্ত সাপেক্ষ অনুমতি, ঢালাও অনুমতি নয়। এটি উত্তম বা মুস্তাহাবও নয়। পারিবারিক জীবনের সবচেয়ে বড় বিষয় হল আদল বা সুবিচার, যে একাধিক স্ত্রীর মধ্যে প্রায় অসম্ভব। যেমন আল্লাহ বলেন, ওয়ালান তাস্তাতিউ আন তাআদিলু বাইনান নিসা ওয়ালাউ হারাস্তুম, আর তোমরা যতই ইচ্ছা করো না কেন তোমাদের পক্ষে স্ত্রীদের মধ্যে পূর্ণ সমতা রক্ষা করা সম্ভব হবে না। লান তাস্তাতিউ, পারবে না। নেসা 129 আয়াত। তবে উক্ত আয়াতের শেষে বলা হয়েছে, ফালা তামিলু কুল্লাল মাইলে ফাতাজারুহা কাল মুআল্লাকা, অর্থাৎ কারো প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ে অন্যকে ঝুলন্ত অবস্থায় রেখে দিও না। এর অর্থ হলো আবেগের সমতা রক্ষা করা সম্ভব না হলেও আচরণগত ও অধিকারগত অর্থাৎ খোরপোশ ও রাত্রি যাপনের সমতা রক্ষা করা বাধ্যতামূলক। কারোর প্রতি অধিক আগ্রহ তো থাকবেই, কারণ সব মহিলা তো সমান না, কিন্তু খোরপোশ এর অধিকার এবং রাত্রি যাপনের অধিকার এটা সমতা রাখতে হবে। যদি আমরা সমতা না রাখি তো শাস্তি কী হবে? আল্লাহ রসুল বলছেন, মান কানাত লাহু ইমরাতান ফামালা ইলা ইহদাহুমা জা ইয়ামাল কিয়ামাতে ওয়া শিক্কুহু মাইল। রাওয়া আবু দাউদ ওয়া তিরমিজি বিসনাদিন সহিহ, সহিহুল জামে 6515 নম্বর। কিয়ামতের দিন ওই পুরুষ যে তার কোনো স্ত্রীকে সদ্ব্যবহার করেনি, কোনো একজন স্ত্রীর প্রতি বেশি ঝুঁকে পড়ে তাকেই নিয়ে এসে ঘর করে আর বাকি স্ত্রী তাকায় না, ঝুলিয়ে রাখে, ওই পুরুষ লোকের অবস্থা হবে এই, যা ইয়ামাল কিয়ামতে ও শিক্কুহু মাইল, কিয়ামতের মাঠে সে আসবে এমন অবস্থায় তার এক পাশ প্যারালাইজড হয়ে উঠবে, তার হাত পা সম্পূর্ণরূপে অবশ হয়ে সে উঠবে। কারণ এক পাশ অর্থ বোঝানো হয়েছে তার এক স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক সে সদ্ব্যবহার করেনি। অর্থাৎ দুজন স্ত্রী রাখলে, একাধিক বিবাহ করলে দুজন তো চারজন তো যদি রাখেন, যেটাই করেন, কোন স্ত্রীর প্রতি আপনি অসৎ ব্যবহার করেন তাহলে আপনার অবস্থা কিন্তু এটাই হবে। হ্যাঁ, একাধিক বিবাহের অনুমতি কখন হবে সে বিষয়ে পরিষ্কার হাদিসে এসেছে। এক স্ত্রী যদি বন্ধা হয়, প্রথম স্ত্রীর অধিকার বজায় রেখে তার অনুমতি সাপেক্ষে দ্বিতীয় বিবাহ হতে পারে। তবে বিশ্বাস রাখতে হবে যে সন্তান দেওয়া না দেওয়াটা আল্লাহর ইচ্ছা, কারণ তিনি বলেছেন ইউজাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, সূরা শুরা মাক্কি 50 আয়াত।
আল্লাহ পাক ইচ্ছা করলে তোমাদেরকে একই সঙ্গে ছেলে ও মেয়ে যমজ সন্তান দিতে পারেন, আবার তিনি ইচ্ছা করলে তোমাদের কাউকে বন্ধ্যা করতে পারেন। এই সন্তান দেওয়া না দেওয়ার ব্যাপারে স্বামীদের কোনো হাত নেই। উল্লেখ্য যে ইসলামে পারিবারিক শান্তি ও সম্প্রীতির গুরুত্ব অপরিসীম। তাই একাধিক স্ত্রী গ্রহণের ক্ষেত্রে এদিকে দৃষ্টি রাখা আবশ্যক। স্ত্রীদের সাথে সম্প্রীতি রক্ষার স্বার্থেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর মাত্র এক সপ্তাহ পূর্বে প্রবল শারীরিক অসুস্থতার মধ্যেও বারবার স্ত্রীদের জিজ্ঞেস করতে থাকেন, আয়না আনা গাদান, আয়না আনা গাদান, আগামীকাল আমি কোথায় থাকব? তো তিনি এক স্ত্রীর কাছে থাকতেন না, যেহেতু স্ত্রী একাধিক, তাই বিভিন্ন ঘরে তিনি বসবাস করতেন। কিন্তু মৃত্যুর আগে যখন তিনি বুঝলেন আর আমি বাঁচব না, তখন তিনি সবাইকে বলছেন, আমি কালকে কার ঘরে যাব? এ কথার তাৎপর্য উপলব্ধি করে স্ত্রীরা বললেন, আয়না মা সেটা, যেখানে আপনি চান। তখন তিনি দুজনের কাঁধে ভর করে অত্যন্ত দুর্বল অবস্থায় অতি কষ্টে আয়েশার কক্ষে প্রবেশ করেন ও জীবনের শেষ সপ্তাহটি সেখানেই কাটান। কারণ আয়েশা ছিল বয়সে কম, সেবা যত্নে তার উপরে কেউ ছিল না, সাথে বুড়ি। সবাই বুঝলেন যে আল্লাহ রসুল আমাদের কাছে অনুমতি চাচ্ছেন, অর্থাৎ উনি আয়েশার কাছে যেতে চাচ্ছেন, কিন্তু ইচ্ছা করলে উনি কারো অনুমতি ছাড়াই যেতে পারতেন, কিন্তু না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অন্য স্ত্রীদের মধ্যে সম্প্রীতি রাখার জন্যই তাদের সম্মতি নিয়েছেন। এই যে সদ্ব্যবহারের রীতি, এটা আমাদেরকে অনেক কিছুর হেদায়েত দান করে। তাই মাসনা সোলাসা রোবা, চারটে বিয়ে করতেই হবে, এটাই নবীর সুন্নত, এই কথা বলে যারা মানুষকে ধোকা দিচ্ছে এবং আপনাদের মেয়েদেরকে বিয়ে করে নিয়ে তালাক দিচ্ছে তিন তিন মাস পর পর, এই এক ধরনের ধোঁকাবাজি। এদেরকে বলা হচ্ছে ইসলামিক স্কলার। ভাষাগুলো কী হবে? আলেম পরে ইসলামিক স্কলার। নিউজিল্যান্ডের একটা রিপোর্ট, একটা বই আমার কাছে একজন দিয়েছিল, ইয়ং ছেলে একেবারে, মানে একবার তারুণ্যদীপ্ত ছেলে, এলেম কালাম তাদের বোঝা যায় কিছুই নাই, কিন্তু যুক্তি এত জানে।